তো কালকে থেকে একটা বিষয় নিয়ে প্রচণ্ড পরিমাণে হুলুস তুলুস হয়ে যাচ্ছে। দেখো, সত্যতা যাচাই করতে যদি এখন আমরা ওয়াইটির বাজারে নামি তাহলে তো অনেক কিছুই বেরিয়ে আসবে, কার বিষয়ে কতটা সত্যতা আছে সেটা তো তখন বোঝা যাবে। কারণ ওয়াইটিতে আমি একটা জিনিস খুব ভালো দেখেছি, মুখোশের আড়ালে একটা মানুষ আর অন ক্যামেরা একটা মানুষ। বেশিরভাগ ক্ষেত্রে খুব কম এরকম মানুষ তোমরা পাবে যারা ট্রান্সপারেন্ট হয়। বেসিক্যালি শত্রুর সংখ্যা যাদের একটু বেশি হয় তাদের ওপর অ্যাটাক করার ধরনটা একটু বেশি থাকে, আর যাদের শত্রুর সংখ্যা আছে তারপরেও সেইভাবে অ্যাটাক না করলেও চলে যায়, তো তাদেরকে সেই জিনিসটা করা হয় না। বাট তার মানে এটা না যে যারা মুখোশের আড়ালে আছে তারা খুব সৎ। কারণ আমি যদি তোমার সামনে ভালোটা দেখাই তুমি আমাকে ভালোই ভাববে, কিন্তু আমার কদাকার রূপটা ক্যামেরার পিছনে কতটা ভয়ঙ্কর সেটা কিন্তু সবার পক্ষে জানাটা সম্ভব হয় না। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঘরের কাজকর্ম করছিলাম, দেখছো বিধ্বস্ত অবস্থা, আমি দেখলাম না অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ভিডিও একটা করেই নি, তো বসলাম এই কারণে। তো যথারীতি আমাদের এই 3 দিন পর আমাদের গামলা রানির ভিডিও এসেছে। ও মাই ডগ টাইপস, আমাদের এটা এখন মানতে হবে আর বিশ্বাস করতে হবে, মন মেজাজ একদম ভালো নেই, মন মেজাজ একদম ভালো নেই। না হলে ভাবো মিথ্যে কথা বলার কত লিমিট আছে। আমাদের গামলা কিন্তু সমস্তটা ছাপিয়ে চলে গেছে। ওর বিন্দুমাত্র এইরকম ভাব, মানে শিকান, এটা হিন্দিতে শিকান বলে, শিকান তক নেই আতি উসকে মাথে পর, মানে ও যে মিথ্যে কথাটা বলছে সেটা ওর বিন্দুমাত্র বদার করে না যে ও যে মিথ্যে কথা বলছে, কারণ বলে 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 সেটা মানে অভ্যস্ত হয়ে গেছে। প্রথম মিথ্যে কথা কি বললো, যে ওর দুদিন মন মেজাজ ঠিক ছিল না, সবার মন মেজাজ ঠিক যাচ্ছে কিন্তু ওর ঠিক যাচ্ছে না, সেই কারণে ও দুদিন ভিডিও দিতে পারেনি। দেখো এই যে কথাবার্তাগুলো অতীব ভালো করে জানো, সত্যিটা ওখানে বলতে পারবে না। আর ও কথায় কথায় মিথ্যে কথা বলে, তার আরেকটা বড় সড়ো প্রমাণ তোমাদের আমি দেব। তো যেটা বলছিলাম, তো ও পরিষ্কারভাবে বললো ওর মন মেজাজ ঠিক ছিল না তাই ও ভিডিও দেয়নি, খুব ভালো কথা। তাহলে মায়ের ভিডিওতে দেখা গেল না কেন? মন মেজাজ ভালো না বলে মাকেও বলে দিয়েছে আমার মন মেজাজ ভালো না, প্লিজ আমাকে ক্যামেরায় শো করো না, তাই তো? মন মেজাজের ওপর নির্ভর করছে যে ক্যামেরাতে আমি আসবো না। না না, এইটা ওর পোষ্যদের জন্য ঠিক আছে, ও যাদের পুষে রেখেছে তাদের জন্য ঠিক আছে, তারা এক্ষুনি বলবে হতেই পারে মন মেজাজ খারাপ হতেই পারে, কমিউনিটিটা কিসের জন্য দেওয়া, সেখানে একটা পোস্টের মাধ্যমে বলে দিতেই পারে যে আমার মন মেজাজ ঠিক নেই। হ্যাঁ, শারীরিক গঠিত কারণ হলে মানসিক খারাপ লাগলেও কিন্তু অনেক সময় কিছু ভালো লাগে না, যে আমি এই কারণে দুদিন ভিডিও দিতে পারবো না, বাট সেটা সে করেনি। আমরা লাস্ট ভিডিও কবে দেখেছি? যেদিনকে কিনা ওর মানে 0% একদম ব্যাটারিতে চার্জ এসে গেছে, সেই দিন অবধি কিন্তু ওর মন মেজাজ ঠিক ছিল, মাঝখানে দুদিন মন মেজাজটা খারাপ হয়ে গেল।
এইবার যেটা দ্বিতীয় ভয়ঙ্কর মিথ্যে কথা বলেছে, যেটা পরিষ্কারভাবে ওর শরীরের সাথে লেগে আছে, সেটা হচ্ছে কি বলতো? সেটা হচ্ছে ওর ড্রেসটা। হ্যাঁ, একদম অবভিয়াসলি যে ড্রেসটা পরে ও গত পরশু ভিডিওটা দিয়েছিল, যেখানে ও কিনা ওই যে কি বলে ওটাকে, মানে ফ্ল্যাটে গেছিলো, ঠিক আছে? এটা হচ্ছে কিন্তু সেই সেম ড্রেস, সেম কানের, সেম জামা, ঠিক আছে? ও কি বললো, আজকে ইচ্ছা হলো এই ড্রেসটাই আবার পরে নিলাম, এটা সেই ড্রেসটা যেদিন সেদিন একবারই মাত্র পরেছি, যেদিনকে ফ্ল্যাটে গেছিলাম। পয়েন্ট টু বি নোটেড, একবার মাত্র পরেছে যেদিন ফ্ল্যাটে গেছিলো, ঠিক আছে? ও বললো এসে জলকাচা করে দিয়েছি। আমরা নতুন জামা, ও যে কোয়ালিটির জামাটা পরে আছে ওটা মেবি হয় রেয়ন কাপড়, আদারওয়াইজ কটন কাপড়, কাটান বলতে যাচ্ছি, কটন কাপড়, পরিষ্কার আমি বলে দিচ্ছি, ঠিক আছে? গার্মেন্টসের কাজ নিজেও একটু করেছি তো এই বিষয়টার নলেজ আছে। ওটা রেয়ন আর নয়তো কটন। বাট রেয়ন কাপড় বা কটনকে আমরা যখন প্রথম হাফে একবার জলে চোবাই, ওর একটা, যেহেতু ওরা হাতেই ধুচ্ছে, একটা শ্রিঙ্ক পড়ে, বাট ওর জামাটাতে কোনো শ্রিঙ্ক ছিল না, মানে কুচকোনো ভাবটা ছিল না ওর জামাটার মধ্যে। ওর জামাটার যতটুকু পোর্শন দেখা গেছে বা পরে আমরা পুরোটা দেখেছি, জামাটা একদম অ্যাকিউরেট প্লেন আছে, because ও এই জামাটাকে সেদিন পরে আর বাড়ি আসেনি, এটা পরেই সোজা ও চলে গেছিলো যেখানে ওর যাওয়ার বা যেখানে ও এভরি উইক যায়। দেখো, আমি এখানে কোনো রকম মন্তব্য করবো না যে ও অ্যানিভার্সারি পালন করতে গেছিলো, because যেটা আমি চোখে এখনও দেখিনি সঠিকভাবে, তো সেই বিষয়ে আমি বলবো না, এখন এই মুহূর্তে কোনো মন্তব্য করবো না। বাট হ্যাঁ, ও যে বাড়িতে ছিল না এটা 110% শিওর। এই যে ড্রেসটা পরেই ও প্রপার গেছিলো, আর এই ড্রেসটা পরেই ও ফিরে এসে সন্ধেবেলা থেকে ও ভিডিওটা স্টার্ট করেছে। ও বিকালে বাড়ি ফিরেছে, সন্ধেবেলা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ও এই ড্রেসটা পরেই এদেরকে ঘোনা বাড়িতে ঘুরতে, সরি ঘোষ বাড়িতে ঘুরতে নিয়ে গেছে, ঠিক আছে? ঘোষ বাড়িতে ঘুরতে নিয়ে গেছে, because দাদা বৌদির ম্যারেজ অ্যানিভার্সারি, বোঝাতে পারছি? দেখো, ও ভীষণ পরিমাণে চালাকি খেলার চেষ্টা করছে বা সেফ খেলার চেষ্টা করছে, বাট সেটা হয় না, প্রতি মুহূর্তে ধরা পড়ে যাচ্ছে। আর যারা ওকে সাপোর্ট করে কথা বলছে তাদের তো মানে লা জবাব, তাদের যত গালি দাও তত কম। যাই হোক, সেটা তাদের ব্যাপার, সবাইকে তো করে খেতে হবে। কেউ সত্যের পথে থাকে, কেউ মিথ্যের পথে থাকে। আর সত্যের পথ যে বড়ই কঠিন সেটা তো ভাই মানাই যায়, আর মিথ্যের পথ লাগাও এক একটা করে ব্লেম, কে দেখতে যাচ্ছে? মিথ্যে আবার লাগাতে আবার এ লাগে নাকি? সত্যি বলতে গেলেই তো তখন আমাদের ভাবতে হয় যে আমরা এই বিষয়টা নিয়ে বলবো। মিথ্যে তো মানে মুখের ওপর ফাড়াংসে মিথ্যে বলে দেওয়া যায়, আর যারা নতুন নতুন মিথ্যে বলবে তখন একটা কথার সাথে আরেকটা কথার মিল থাকবে না, ঠিক আছে? কিন্তু আমাদের গামলা রানী কিন্তু সম্পূর্ণভাবে মিথ্যের সাথে অ্যাডিক্টেড, তো ও ভালো করে জানে কোন জায়গায় কতটা কি মিথ্যে কথা বলা যাবে, ততটাই কিন্তু ও বলে। এইবার চলে আসি ঘোষ বাড়ি যাওয়া। ঘোষ বাড়িতে গেছে, ঘোষ বাড়িতে গিয়ে সুন্দরভাবে সুন্দরভাবে দাদা বৌদির সাথে ঘুরছে ফিরছে।
কারণ ওর মনে হলো যে একটা ট্রিট তাদেরকে দেওয়া উচিত। আজকে গামলার কমেন্ট বক্সটা তোমরা দেখবে, কমেন্ট বক্সে পরিষ্কারভাবে কিন্তু সবাই মিলে ওকে একটাই কথা বলছে যে দাদা বৌদিটাকে তোমরা ছাড়ো না কেন? তোমরা এই কথাটা বিগত এক বছর আগে শুনেছো যে সন্দীপের মা সন্দীপ আর গামলার মাঝখানে সম্পূর্ণভাবে লেগে থাকে বলেই কিন্তু তারা তাদের প্রাইভেট মুহূর্তগুলো পায় না বা প্রাইভেসি পায় না। আজকে গামলার দাদার বিয়ে হয়েছে একটা বছর হলো, এই একটা বছরে এক একটা মুমেন্ট ওরা যেখানে বেরিয়েছে, যা করেছে, এভরি টাইম এই গামলা আর গামলার মা জোকের মতন তাদের সাথে লেগে থেকেছে। তারা একটা দিনের জন্য কিন্তু তাকে একা ছাড়েনি। ইভেন যখন সুরত গেল, সুরাটের সময়ও কিন্তু দাদা বৌদিকে একা বাড়িতে রেখে দিয়ে যেতে পারতো, ওরা ওদের মতন কোয়ালিটি টাইম স্পেন্ড করতো। ঠিক আছে, নতুন নতুন বিয়ে হয়েছে, আর এমনি নতুন নতুন বিয়ে হওয়াতে একটু যে ন্যাওটা থাকে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি, সেটা ওদেরকে দেখলে বোঝা যায়, বিশেষ করে ওর বৌদিকে। সেক্ষেত্রে দাঁড়িয়ে ওদেরকে সিঙ্গেল মুমেন্ট ওদেরকে একা ছাড়া হয় না, যে কোনো জায়গায় ওদের সঙ্গে যাওয়া উচিত। এই যে মেলাটা, ওদের মতন ছেড়ে দাও না, দাও না ছেড়ে, ওরা ওদের মতন খুশি থাক। বাট না, এটাতে অবজেকশন করা যাবে না, বাট শিলা দেবীর ওপরে অবজেকশন করা যাবে যে সেই মানুষটা খারাপ, এদের মাঝখানে ঢুকে পড়ছে। ঠিক আছে, বোঝাতে পারছি তো? এই কমেন্টটা কিন্তু পরিষ্কার হবে। এইবার কথা হচ্ছে, ওর যে নিত্য নৈমিত্তিক ভিউয়ার্সরা, তারা তো ওখানে কমেন্টের বন্যা বইয়ে দিচ্ছে নাকি 20 লক্ষ টাকা, এই 20 লাখ টাকা সে চেয়েছে। অনেকগুলো প্রশ্ন উঠে আসছে জানো তো, এই যে 20 লক্ষ টাকা চেয়েছে, সে কিসের জন্য চেয়েছে? আদৌ কি চেয়েছে নাকি এটা সম্পূর্ণভাবে মিথ্যে? সমস্তটা খোলসা আমার মনে হয় সবচেয়ে বেটার করতে পারবে সন্দীপ খোদ নিজে। আজকে ও বলছে যে 20 লক্ষ টাকা, লোকে এসে প্রশ্ন করছে আর ও অবাক জলপানের মতন বলছে 20 লাখ টাকা, তোমরা কেন এই কথাটা বলছো বলো তো? আমি তো এর আগামাথা কিছুই বুঝতে পারছি না। এই 20 লক্ষ টাকা তোমরা সবাই এসে কমেন্ট করছো, কি ইনোসেন্ট না, how she is, মানে এত ইনোসেন্ট, মানে সে ভাবতেই পারছে না যে 20 লক্ষ টাকা, এই টাকাটার কথা কোথা থেকে এরা বলছে। তো যাক, যেটা বলছিলাম, যে 20 লক্ষ টাকা ও চেয়েছে কিসের বিনিময়? ডিভোর্স, ডিভোর্সের খোরপোশ। আমার কাছে একটা ভিডিও এসেছে যেখানে সুপ্রিম কোর্ট এই নতুন 2024-এ আইন করেছে যে খোরপোশ ওইভাবে নেওয়া যাবে না। এতে কি হচ্ছে জানো তো, কিছু সংখ্যক নারীরা আছে যারা মিথ্যে বদনাম শ্বশুরবাড়ির ওপর দিয়ে, তাদের ওপর দিয়ে খোরপোশ ঘাড়ের ওপর পা দিয়ে দাবি করছে। আর কিছু সংখ্যক মানুষ আছে যারা সত্যি সত্যি মানে নির্যাতিতা, ঠিক আছে, অরিজিনালি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার তারা, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের ওপরেও কোথাও না কোথাও মানে কাঠখড় তাদের পোড়াতে হবে যদি তাদের খোরপোশটা নিতে হয়। তো গামলা খোরপোশ দাবি করেছে কিসের জন্য? বাচ্চার কাস্টাডি এই হালে করে সে দাবি করেছে, আদৌ সেটা কতটা ফুলফিল হবে সেটা নিয়ে আমার মানে কোনো ধারণা নেই। বাট এই 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা কিসের? ডিভোর্স? আমি কি তাহলে কালকে যে কথাটা বলেছিলাম সেটা সত্যি, যে গামলাই এগোবে ডিভোর্সের জন্য? এইবার কথা হচ্ছে কিছু কিছু ওর ভিউয়ার্স বলে না, যে যেমন জগৎ দেখে তেমনি। তো কিছু সংখ্যক ভিউয়ার্সরা ওকে এসে বলছে, শুধু 20 লাখ, অনেক কম চেয়ে নিয়েছো, তোমার ওই বাড়ির ভাগ চাওয়া উচিত, তোমার এই চাওয়া উচিত, তোমার ওই চাওয়া উচিত। আরে বাবা, মাতৃত্বের ভাগ চাইলো না। ও যে একটা মা, ও সেই ভাগটাই চাইলো না, সেই অধিকারটাই ফলালো না, সেই বাচ্চাটাকে নিল না। আজকে টাকা পয়সা বাড়ি ঘর সেটা নিয়ে ভারী মাথা ব্যথা, ভারী মাথা ব্যথা কেন? বেরিয়ে যাওয়ার সময় মনে ছিল না কারা বুদ্ধি দিচ্ছে? যেসব সারমেয়দের পুষেছে তারা, নাকি আমাদের সো কল বকবক দাদা, নাকি এই যে ল্যাটা দীপ্ত, কে দিচ্ছে ওকে এই বুদ্ধিটা? ওর ঘটে তো ভাই বুদ্ধি একটু কমই আছে, না হলে যে কিনা ওকে on social platform over the phone কাউকে বলেছে যে ওর ক্যারেক্টারটাও ঠিক না, তারপরেও তাদের সাথে বনিবনাদ রেখেছে, তার মানে বুঝতে পারছো তো, মানে ওর ওই নষ্ট হওয়া ক্যারেক্টারটাকে যতটা মানে উঁচিয়ে রাখতে পারবে এই সেবক দাদা, অন্য কারোর কাছে গেলে কিন্তু সেটা হবে না। বোঝাতে পারছি বিষয়টা? তো 20 লক্ষ টাকাটা নিয়ে ও ভীষণ পরিমাণে বদা। না হলে তোমরা ভাবো, এই যে যেদিনকে মাল রিকভারি করতে গেছিলো, মাল রিকভারি করতে গিয়ে এই প্রশ্নটা কি ছোট ছোট প্রশ্ন সবার মাথার মধ্যে আসে না? মাল রিকভারি করতে গিয়ে ও ইচ অ্যান্ড এভরিথিং, মানে কাঁথাগুলো পর্যন্ত ও খুঁজেছে, মানে ছোট ছোট কাঁথা খুঁজেছে। ইভেন লাস্ট ইয়ার যে কৃষাণুর জন্মদিনে পাওয়া গিফটগুলোকেও খুলে খুলে দেখেছে। ও একটা বারের জন্য নিজের গয়নার কথা বললো না কেন? একটা স্ত্রীর স্ত্রীধন হচ্ছে তার জুয়েলারি। সর্বপ্রথম সে তার গহনাটা দেখে, যেটা সে বিয়ের সময় তার বাবা তাকে দিয়েছে, যেটা তার আপন নারী ধন, তাহলে সেটা কেন সে দেখলো না? একটা বারের জন্য সেটা কেন বললো না যে আমার এই জুয়েলারিটা মিসিং, আমার ওই জুয়েলারিটা মিসিং? Because jewellery ও সর্বপ্রথম নিয়ে চলেই গেছে, ও এখানে জুয়েলারি রেখে যায়নি, যার জন্য ওর মাথা ব্যথাটা ঘটি বাটি কলসি, হ্যাঁ যে কলসিটা দিয়ে হ্যাঁ করে মারতে এসেছিলো ওর শ্বশুর, কলসি কাঁথা চাদর এইগুলোর ওপর ওর যতটা মানে বাংকার ঠাঙ্কারে যত মালপত্র ছিল সব কাছেই নিয়ে গেছে। সন্দীপদের কোনো মাথা ব্যথাই ছিল না যে যাক নিয়ে বেরো, বাট গয়না আর তার ছেলে এই দুটো জিনিসকে সে বিন্দুমাত্র বদার করেনি। গয়না সে প্রথমেই নিয়ে চলে গেছে, তার জন্যই তার মাথা ব্যথা ছিল না। নাহলে যে কাঁথার জন্য হাহাকার করতে পারে, গাড়িতে এসেও সে স্টেটমেন্ট দিয়েছে অনেক জিনিস মিসিং, আমার অনেকগুলো কাঁথা ছিল আমি পাচ্ছি না। ক্যাথা কুড়ানি নাম তার সেখান থেকে, যে কীভাবে ক্যাথা কুড়াচ্ছিল, মানে পুলিশ অফিসাররাও বিরক্ত যে যেভাবে ওরা মাল রিকভারি করছিল, তাহলে গয়নাগুলোর কথা একবারও বললো না কেন? আর তার থেকেও অমূল্য সম্পদ তাদের ছেলে, কেন বললো না যে অফিসাররা যখন আমার সঙ্গে এসেছে আমি একবার আমার ছেলের সাথে দেখা করব? কার হিম্মত হতো ওকে আটকাবে? কার অধিকার হতো ওকে আটকানোর? কারণ না। বাট ও সেটা চায়নি। ও চায়নি বাচ্চা আমাকে দেখুক, দেখে পুনরায় বায়না শুরু করুক বা মায়ের নেওয়াটা হোক, মায়ের কাছে যাবো করে। বোঝাতে পারছি?
এই জিনিসগুলো যারা দেখেও না দেখার ভান করছে, তারা আমি মনে করব জন্মান্ধ। তারা জন্মান্ধ, জন্ম থেকেই, মায়ের পেট থেকেই তারা অন্ধের মতন বেরিয়েছে, অন্ধ। আর আমাদের পড়ে রইল ফেসকষা মাসি, তার ভিউয়ার্সদের দেখে তো আমি আরও অবাক, তার ওই নছল্লা নোংরা ভিউয়ার্সদের দেখে তো আমি আরোই মানে অবাক। তারা তাকে লাইভে গিয়ে কালকে কমেন্ট করছে যে আপনার ছেলেকে নিয়ে যাচ্ছে তাই কথা বলেছে। আমার একটা ভিডিও থেকে যদি না নামাতে পারি না, জ্বলন মাসি, আমার জিভে হাত দেওয়ার আগে তোমার জিভ বার করে তোমার জিভ দিয়ে তোমার ওই টাইলস পরিষ্কার করিয়ে দিয়ে আসবো। অবশ্যই লোক ভাড়া করে, আমি হাত দিই না আনহাইজিনিক জায়গায়, ঠিক আছে? নোংরা কোথাকার, নোংরা মাসি। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো ভিডিওটা আমি এত অবধি রাখছি। যদি সমস্ত কিছু তোমাদের সঠিক মনে হয় অবশ্যই করে তোমরা বলো যে আজকে 20 লক্ষ টাকা গামলা অ্যাবেই অ্যাবেই অস্বীকার করে দিয়েছি। 20 লাখ কিসের? খোরপোশ খোরপোশ খোরপোশ। কেন ল্যাটা দেবে না তোকে খোরপোশ? এই 20 লক্ষ টাকা নিয়ে ল্যাটার সাথে ফুলে ফুলে ডোলে ডোলে বহে কি বা মৃদু বায়, ঠিক আছে? তো চলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।